এই গানের দ্বারাই শয়তান নিজের দিকে মানুষকে আহ্বান করে। আর আমরা গান কয়জন শুনি না? এখন যারা ইয়াং ছেলে তারা কতই না এই যে গানের সাথে জড়িত। আর গান যে চালানো হয় এটা শয়তানেরই একটা ফাঁদ। যখন শয়তান দুনিয়াতে আসছিল তখন আল্লাহ তাবারক তাআলার কাছে প্রশ্ন করেছিল, আল্লাহ তাবারক তাআলা আপনি যে আমাকে বিতাড়িত করে দুনিয়াতে পাঠাচ্ছেন, তো আমার জন্যে এমন কিছু ব্যবস্থা করে দিন যা দ্বারা আমি দুনিয়াতে মানুষকে আমার প্রতি আহ্বান করব। এমন কিছুর ব্যবস্থা করে দিন যার দ্বারাই আমি দুনিয়াতে গিয়ে মানুষকে আমার প্রতি আহ্বান করব। মানে কি? জাহান্নামের প্রতি আহ্বান করব। কেন বলছি জাহান্নামের প্রতি আহ্বান করবে? শয়তানের মূল লক্ষ্য এইটাই যে মানুষকে পথভ্রষ্ট করে কি করে সে জাহান্নামের দিকে ঠেলে দেবে, এটাই শয়তানের উদ্দেশ্য। শয়তান আমাদের দুশমন, এটা আল্লাহ তাবারক তাআলা কোরআনে বলেছেন। আর সে তার দিকে মানুষকে আহ্বান করবে মানে আমাদেরকে, শয়তান যে আমাদের শত্রু তার দিকে আহ্বান করবে। তখন আল্লাহ তাবারক তাআলা বলেছিলেন সেটি হলো বাদ্যযন্ত্র এবং বাজনা। বাদ্যযন্ত্র এবং বাজনা। বলুন, মানুষকে যে আহ্বান করবে বাদ্যযন্ত্র আর বাজনা দিয়ে, কেন? বাদ্যযন্ত্রের ব্যাপারে হাদিসের মধ্যে এসেছে, যে ব্যক্তি ফাহাশ কালাম দ্বারা বাদ্যযন্ত্র বাজায়, ফাহাশ কালাম বলতে কি? খারাপ কথা, ওয়াশিল কথাবার্তা, এই কথাবার্তার সাথে বাদ্যযন্ত্র বাজায় সেই ব্যক্তি ধ্বংস হোক। বাদ্যযন্ত্র আর বাজনা আমি একই জায়গায় করে দিলাম, দিয়ে বললাম গান। এই গানের দ্বারাই শয়তান নিজের দিকে মানুষকে আহ্বান করে। আর আমরা গান কয়জন শুনি না? এখন ইয়াং ছেলেরা যারা মোবাইল টানে, আল্লাহ আমাকে মাফ করুক, আমার ফোনেও আমি যখন কোনো কিছু দেখতে যাই তখন চলে আসে, আসলেও সাথে সাথেই স্ক্রল করে দিই, ওপরে তুলে দিই, আল্লাহ মাফ করুক। তো যাই হোক, এখন যারা ইয়াং ছেলে তারা কতই না এই যে গানের সাথে জড়িত। আর গান যে চালানো হয় এটা শয়তানেরই একটা ফাঁদ। শয়তান এটা করাচ্ছে, কারণ শয়তান চায় যে বান্দা আমার দিকে আহ্বান হোক, আমার দিকে আসুক, সেজন্যেই তাকে ওয়াসওয়াসা দেয়, তাকে মন্ত্রণা দেয়, কুমন্ত্রণা দেয় যে তোমরা গান বাজাও আর আমরা ওই গানে লিপ্ত থাকি। দয়া করে অনুরোধ করব, যারা গান শোনেন, যাদের গান ভালো লাগে, আপনারা গান থেকে বিরত থাকবেন। আল্লাহ তাআলা তৌফিক দান করুন।